আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেব, যা এর আগে হয়তো কখনো আপনারা এই সেটিং সম্পর্কে জানেননি। আমরা অনেকে হয়তো হোয়াটসঅ্যাপে যে কারোর সঙ্গে এস এম এস পাঠাই এবং ভয়েস পাঠাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকে দেখা যায় হোয়াটসঅ্যাপে যখন কাউকে আপনারা ভয়েস দেন, সে ভয়েসগুলো কিন্তু সে চাইলে যে কোনো সময় কিন্তু আবার শুনতে পারে। তো আমি আজকে আপনাদেরকে যে সেটিংটা দেখিয়ে দেবো, আপনারা যদি কাউকে ভয়েস দেন, সে ভয়েসটি শুধুমাত্র সে একবারে শুনতে পারবে, তারপর অটোমেটিক ওই ভয়েসটা হোয়াটসঅ্যাপের ডিলিট হয়ে যাবে। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখাবো। তো এই সেটিংটি করার জন্য প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে আসতে হবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনি যে আইডিটাকে আর কি হোয়াটসঅ্যাপে আর কি ভয়েস পাঠাতে যাচ্ছেন, সে আইডিটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি আইডিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট ভয়েসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপর দিকে একটি টান দিবেন। টান দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট টিক মার্কে একটি টাচ করে দিবেন। টিক মার্কে একটি টাচ করে দিলে আপনাদের কাজটি কিন্তু শেষ। এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ওয়ান লেখা একটা মানে এস এম এস দেওয়া আছে, মানে চলে গেল, এস এম এসটি চলে গেল। তো এখন যদি আমি যাকে আর কি ভয়েসটা পাঠাইলাম, এই এই ব্যক্তিটা যদি আমার এই ভয়েসটা জাস্ট একবার শোনে, তারপর অটোমেটিক কিন্তু সে সে ভয়েসটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং কি কেউ চাইলেও আর এই ভয়েসটা ডাউনলোড করে রাখতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন ভাই, এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং। আপনারা অনেকে দেখা যায় যে কাউকে হয়তো ভয়েস দিয়ে দিছেন, ওই ভয়েসটা শেয়ার করে সে আবার অন্য অন্যজনকে দিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যাচ্ছে অনেকে বিপদে পড়তে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনারা এই কাজটি করেন, তাহলে কিন্তু আপনাদের কোনো ধরনের বিপদ আপদ বা কোনো কিছুই কিন্তু আর হবে না। আমি আপনাদেরকে আরেকটা বার দেখিয়ে দিচ্ছি, যে কাউকে যদি আপনি ভয়েস পাঠাতে চান, ভয়েসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা উপর দিকে টান দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পর এখানে এখানে ওয়ান বাটন দেখতেছেন, এখানে টাচ করে দিয়ে ওয়ানে ক্লিক করে জাস্ট টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু টু ভয়েস হয়ে গেল। দেখতে পারতেছেন এখানে সে চাইলে কিন্তু আমার ভয়েস একবারে শুনতে পারবে, পরবর্তীতে আর শুনতেও পারবে না, এবং কি অটোমেটিক ডিলিট হয়ে যাবে, এবং কি আপনার ওই ভয়েসটা কাউকে চাইলে শেয়ারও করতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।